হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের সাথে সুন্দর একটা গল্প শোনাব। ঠিক গল্প না, কিছু পরামর্শ। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার পরামর্শটা হলো এটা, জানেন, আমি এত জায়গা ঘুরেছি, অনেক মানুষের সাথে মেলামেশা করেছি, অনেক মানুষকে চিনেছি, জেনেছি। তার থেকে একটা জিনিসই আমি আবিষ্কার করেছি, সেই সব মানুষ সুখী হয় না, অন্যের সুখ পছন্দ করে না, অন্যকে ভালো থাকা পছন্দ করে না, ভালোবাসা পছন্দ করে না। যেমন যে মানুষটা স্বামীর কাছ থেকে বারবার আঘাত পায়, কষ্ট পায়, স্বামীর সাথে সুসম্পর্ক তার থাকে না, সে কিন্তু অন্যের স্বামীর সঙ্গে সুন্দর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর, সুন্দর সম্পর্ক, সুন্দর সংসার সে সহ্য করতে পারে না। সেখানেই সে এমন একটা কাণ্ড ঘটিয়ে দেয়, সেই সুখের সংসারে আগুন লেগে যায়। আবার যে মা ছেলের কাছ থেকে আঘাতপ্রাপ্ত হয়, ছেলে তার মাকে সহ্য করতে পারে না, পছন্দ করে না, খালি আঘাতই করে, সেই মা এত কষ্ট পায় যে অন্য কোনো মাকে যখন তার সন্তান খুব ভালোবাসে, খুব আদর করে, তখন মা আর সন্তানের মধ্যে সম্পর্কে এমন একটা কাণ্ড ঘটিয়ে দেয় যে সেখানে বিচ্ছেদের পর্যায়ে চলে যায়, সুখটা নষ্ট হয়ে যায়। আবার যে শাশুড়ি তার বউ দ্বারা তার ছেলের মানে বউ দিয়ে অপমানিত হয়, বউয়ের কাছ থেকে সুখ পায় না, বউয়ের কারণে ছেলের কাছে যেতে পারে না, ছেলের সঙ্গে ভালো করে দুটা কথা বলতে পারে না, সেই মা এত কষ্ট পায় যে কারো বউ যদি তার শাশুড়িকে ভালোবাসে, সন্তান স্বামীকে নিয়ে সুখে থাকে, সেখানেও একটা ভাঙনের চেষ্টা করে। আর তাই বলছি, খুব সাবধান এইসব মানুষের কাছ থেকে, কারণ তারা তো নিজেই কষ্টতে আছে, অন্যের সুখ তারা সহ্য করতে পারে না। তাদের ধারণা ওই সুখটা কেন আমার জীবনে এলো না। কিন্তু সুখ এমন একটা জিনিস যেটা সবাইকে ধরা দেয় না। আমি যদি বলি আমি সুখী, ওকে আমি সুখী, আর আমি যদি বলি আমি খুব দুঃখে আছি, কষ্টে আছি, তাহলে কিন্তু আমি দুঃখী। আমি যা পাবো, যে সীমিতটুকু পাবো, সেটুকু নিয়েই আমি সুখে থাকব। আমার স্বামীর সামান্য ভালোবাসাকে আমি অনেক বড় করে দেখব। আমার স্বামীর আয় রোজগার যতটুকু, আমি ততটুকুর মধ্যে আমার সংসারটাকে চালানোর চেষ্টা করব, তাহলেই তো আমি সুখী। সন্তানদের ভালোবাসবো, শ্বশুর শাশুড়ির সেবা করব। আর শ্বশুর শাশুড়িদেরকেও বলছি, একটা পরের মেয়েকে ছেলের ঘরের বউ করে নিয়ে আসেন, একবার ভেবে দেখেন আপনিও তো এই ঘরেরই বউ হয়ে এসেছিলেন। আপনার শাশুড়ি আপনার সাথে কেমন আচরণ করেছিল? যদি খারাপ আচরণ করে থাকে, সেই আচরণগুলোকে দূরে ঠেলে দেন। পরের মেয়েটাকে নিজের মেয়ে মনে করে ভালোবেসে কাছে টেনে নেন। দেখবেন বৌমা চক্ষু লজ্জাই হোক আর যে কারণেই হোক, আপনার ভালোবাসার টানে সে কিন্তু আপনাকে ধরা দিবে। আপনাকে ভাবতে হবে, আমার মেয়েও তো অন্যের ঘরের বউ হয়ে গেছে, আমি যদি এই বৌমাকে আমার নিজের করে নিই, বৌমার দোষ ত্রুটিগুলো দশজনের কাছে না বলে শুধু বৌমাকে বুঝিয়ে বলি, তাহলে কিন্তু সংসারটা মধুময় হয়, সুখের হয়। ভাবতে হবে আমার মেয়েও অন্যের ঘরের বউ হয়ে গেছে, তাকে যেন আল্লাহ ভালো রাখে। আর কাজের বুয়াদের কথা বলছি, তারা তো বেশিরভাগই অসুখী থাকে, সেই জন্য মনিবদের সুখটাকে তারা সহ্য করতে পারে না। পাশের বাসার ভাবি আমাকে এসে বলছিলেন যে আমার কাজের বুয়া না থেকে থেকে কেমন করে আমার সাহেবের কাছে সুযোগ পেলেই আমার নামে নালিশ করে আসে, আমার ছেলে মেয়েদের কাছে আমার সম্পর্কে বাজে কথা বলে। কেন বলে? আমি বললাম, ভাবি আপনি একটু খোঁজ নিয়ে দেখেন তো ওর সমস্যাটা কোথায়। বলল যে ওর সমস্যাটা হলো ওর ছেলে সংসারে তার ঠাঁই হচ্ছিল না, তাই ছেলে বাড়ি থেকে তাকে বের করে দিয়েছে, নিশ্চয়ই তার ব্যবহার ভালো না। আমি বললাম, এই যে কষ্টটা, ছেলে বের করে দিয়েছে, স্বামী তাকে ঘর থেকে আগেই বের করে দিয়েছে, ছেলের ঘরে আশ্রয় নিয়েছিল, ছেলেও বের করে দিয়েছে, এই যে একটা কষ্ট, এই কষ্টটার কারণে সে কিন্তু অন্যের সুখ পছন্দ করবে না। ভাবি তাকে কিছু বলেন না, আস্তে করে বিদায় করে দেন। এগুলা মানুষ সংসারে থাকলে সংসার সুখের হয় না, জটিলতা বাড়ে। ভাই হয়তো আজকে শুনেনি, কালকে শুনেনি, পরশুদিন আপনার উপর রেগে যাবে। সন্তানরা মাকে ঘৃণা করবে। কেন একটা তৃতীয় ব্যক্তি সংসারে প্রবেশ করে সংসারটাকে তছনছ করে দিবে? তাই বলছি, ওকে আস্তে করে বের করে দেন, বলে দিন যে বাবা তোমাকে আর আমার দরকার নেই, চিল্লাচিল্লির দরকার নেই, কাজের বুয়ার সাথে খারাপ ব্যবহার করার দরকার নেই। কারণ আমি যদি কোনো কাজের বুয়াকে আমার পছন্দ না হয়, আমি কিন্তু তাকে কিছুই বলি না, বেতনটা দিয়ে বলি, বাবা তুমি কোথাও কাজ জোগাড় করে নাও, আমি আর তোমাকে রাখতে চাচ্ছি না। ঝামেলা শেষ, সেও সন্তুষ্ট হয়ে চলে গেল, আমিও মুক্তি পেলাম। সেই জন্য বলছি, কাজের মেয়েদের গায়ে হাত দিয়েন না। তারা তো কোনো না কোনো মা বাবার সন্তান। আপনার কাছে তার মা বাবা অত্যন্ত ভরসা করে আপনাকে দিয়েছে। তাদের কাজে যদি খুশি না হন, তাদের ব্যবহারে যদি খুশি না হন, তাদের বাবা মাকে ডেকে তাদেরকে তাদের হাতে তুলে দিন, কোনো সমস্যা হবে না, কারো অভিশাপ গায়ে লাগবে না। যাক, আমি এই কথাগুলো শুধু আপনাদেরকেই জানালাম। দেখুন না আমার এই কথার সাথে কারো কারো জীবনের কোনো কথা মিলিয়ে যায় নাকি। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, হৃদয়টাকে স্পর্শ করে থাকে, তাহলে বেশি বেশি সাবস্ক্রাইব করুন, বেল বাটনটা টিপে দিন, সবাই যেন আমার এই কিছু কথা শুনতে পারে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।